কোনাতে ফেলে রাখা, যুদ্ধ শেষ হোক তখন নিয়ে চলে যাব। বলছে হুজুর জোড়হাত। কিসের জোড়হাত? হুজুর এই মাথাটা আমাদের ডেরাতে রাখা হবে না। কেন রাখা হবে না? আটবে না? ডেরা তোর একবারে ছোট। বলে হুজুর একটা কেন 1000 মাথা আটবে, কিন্তু এই মাথাটা থবো না। বারে কথা, এই মাথাটা ধুবি না কেন? বলে হুজুর কোন জায়গা থেকে আসবো, ডেরাতে ঢুকবো, ঢুকতে আর মুখখান দেখতে পাবো, আর এর মুখখানা দেখতে গেলে এই আব্দুল ওয়াহাব আমার বাপকে কেটেছিল, এর মুখটা দেখলে মরা বাপটার কথা ভাসা উঠবে। এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, ঠিকই তো। এই তুই নিয়ে যেত বাবা। বলে হুজুর জোড়হাত আমিও পারবো না। এবার জোয়ান কচকচে আমার ভাইকে জবাই করেছে, ডেরাতে রাখবো, আর ডেরাতে যখন ঢুকবো এর মুখটা দেখতে গেলে মরা ভাইটার কথা মনে পড়ে যাবে, আমি পারবো না, এই মাথা ডেরায় রাখতে পারবো না। বলো তাহলে কি হবে? বল খেলতেও পারবি না, ডেরা তো ধুইতে পারবি না। বলো তাহলে কি করা যায়? বলল এই ডেরার দিকে ওই আব্দুল ওয়াহাবের মা যেখানে আছে, হোসাইনি ডেরার কাছে, ওই দিকে চালিয়ে দে। মাথাটাকে চালিয়ে দিল। খোদার হুকুমে হাওয়ার গতিতে মা যেখান করে আল্লাহর ধ্যানে আছে, যেখান করে মায়ের ধ্যানে আছে, ওইখানে গিয়ে মাথাটা যেন গুম করে পড়ে গেল। যেমন গুম করে পড়ে গেছে, উনি মায়ের ধ্যান ভঙ্গ হয়ে গেল। মা চোখের পাতা খুলে দেখছে একটা মানুষের কাটা মাথা। আমার বেটা তো যুদ্ধ করতে গেছিল, কার কাটা মাথা রে বাবা? মাথাটা তুলে ধুলা ধসর গেল মুছে ভালো করে পরিষ্কার করে যদি দেখছে, মা জননী দেখলো এটাই হলো সে আমার বেটা আব্দুল ওয়াহাবের মাথা। মা মাথাটাকে নিয়ে জননী মা কান্নায় ভেঙে পড়েছে বাবা। মা মাথাটাকে নিয়ে কাঁদছিল। আপনারা বলবেন হেলাল রে যুদ্ধে যাইতে দেরি করার জন্য বকছিল, শহীদের মা হইতে চায়, এখন শহীদ হয়ে গেছে, এখন কেন কাঁদছে বুড়ি? কেন কাঁদছে জানেন? আমার কাছে বুঝালেন ভালো করে বাবা। তখন বলছিল আমার হোসাইনের মোহাব্বতে, আর এখন কাঁদছে বেটার মা হিসাবে কাঁদছে। যখন মা কাঁদছে তো আব্দুল ওয়াহাবের ওই নতুন বোটা বিবিটা ও ডেরা থেকে শুনে নিয়েছে আমার শাশুড়ি কাঁদছে, তার মানে আমার স্বামী আর নাই, শহীদ হয়ে গেছে। বাস্তবে যদি বাইরে এসে তাকিয়ে দেখছে তাই বাবা একটা মানুষের কাটা মাথা নিয়ে বাবা মা কাঁদছে। বলে মা গো কার মাথা নিয়ে কাঁদতেছ? বলে বৌমা তোর স্বামী আমার কলেজার পাড়া নয়নের তারা, আমার বেটা আব্দুল ওয়াহাব শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। বলল হ্যাঁ, যখন শহীদ হয়ে গেছে তুমি শহীদের মা হয়ে গেছো, আমি শহীদের বিবি হয়ে গেছি, মনের আশা মিটে গেল। শাশুড়ি আম্মাকে বলে, মা ও মা, বিয়ের সাধ্য মনে থেকে গেল, মনের আশা মনে থেকে গেল, ও মা একটু দেও আমার স্বামীর মাথাটাকে একটু দেও বক্ষানে লি, স্বামীর মাথাটাকে দেও, স্বামীর দেহ পড়ে আছে কারবালায়, মাথাটাকে চালিয়ে দিয়ে একটু দাও গো। স্বামীর মাথাটাকে নিয়ে একটু বুকখানে নিয়ে বাবা আদর করলো, সামনে রেখে দিয়া আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করছে, দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন কান্নাকে কায়নাত মাওলা রব্বুল আলামিন, আমি তোমার কাছে কিছু চাই না গো আল্লাহ, শুধু একটা জিনিস, আজকে আমার স্বামীর কাটা মাথাটাকে সামনে রেখে, আমার স্বামীর মাথাটাকে রেখে তোমার কাছে একটা আমার আবেদন দোয়া গো আল্লাহ। আল্লাহ বলে, বান্দি রে, আমার আব্দুল ওয়াহাবের বিবি, শহীদের বিবি, বলো তুমি কি চাও, তুমি যা চাইবে তাই পাবা। বললো হুজুর আল্লাহ আমি কিছুই চাই না, আমি চাই এই টাইমের মধ্যে এখনই আমার স্বামীর মাথা দাফন হওয়ার আগে আগে আমার আল্লাহ তুমি মরণ দাও। মরণ চাইতে হয় না বাবা। অনেক মা বোন রাগ করে বলে আল্লাহ মোর মরণ দিছে না কেন, ওই কথাটা বলতে হয় না মা। ও মা বোনেরা, আকেবে বলে আল্লাহ শয়তান ওয়াসওয়াসা দেবে, আবার হয়তো বিয়ে করতে মন যাবে, আবার ঘর সংসার হবে, দরকার নাই। আল্লাহ গো আমার এ শহীদ স্বামীর সাথে আমি বেহেশতে থাকতে চাই, কাজে আল্লাহ এই মুহূর্তে তুমি আমার মরণ দাও। আল্লাহ কারেন্টের মতো শহীদের বিবি দোয়াখানা কবুল করে নিয়েছে বাবা, দোয়াখানা কবুল করে নিয়েছে। অমনি একটা চিড়খনমের আওয়াজ হলো, আর ওই চিড়খনমের আওয়াজের সাথে সাথে এ দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বামী শহীদ হয়ে গেল, আর স্বামীর কাটা মাথা নিয়ে বিবির দমটা চলে গেল। এই যে বারবার করে ডাকছে বাবা ইমাম হোসেনকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য ডাকছে। আমার হোসেন দেখলো যে না না, এই মাথাটা যদি দাফন করে না দিই কারবালার মাটিতে, এ বুড়ি ওই মহিলাটা কাঁদতে থাকবে। ওই কারবালার মাঠে এটা কবর তৈরি করলো বাবা, এটা কবর তৈরি করে স্বামী স্ত্রী ওই কবরের ভিতরে তাদেরকে দাফন করে দেওয়া হলো। বলল ওরে আব্দুল ওয়াহাব, আমার মহব্বতে, আমার নানার মহব্বতে, দিনের মহব্বতে তুই জান দিলি, তোর বিবি জান দিলি, এই জন্য তোর কিয়ামতের দিন বদলা পাবি। তবে আব্দুল ওয়াহাব রে, আমার মহব্বতে তুই যখন জান দিয়ে দিয়েছে, আমি তোকে ফেলিয়া পালাবো না রে, আমি তোকে ফেলে পালাবো না রে। অল্প সময়ের ভেতরে আমি হোসাইন আসতেছে।
এই বলে কবরের কাজ বাবা, সমাধির কাজ সুন্দর করে বাবা সমাপ্ত করে দেওয়া হলো। আরে শোনে শোনে আমার বাবা আজ বসে আয়া, আরে মরদা কে রহবে যায় কান্দে, আরে মরদা কে রহবে যায় কান্দে। আরে মরদা যখন ওই কাফন পরে বাবা চলে আরে মরদা কে বলে, আরে যে চার জহর আজ লইয়া যাবে আমাকে, এ চার নাই যাবে ও যে সঙ্গে, এ চার নাই যাবে ও যে কবর। অবশেষে ওই তারা চার কবরে গেল না, আরে কবরে নামায় এলেন দুইজনা, আরে কবরে নামায় এলেন দুইজনা। বাবা আমাদের ধরে দুজনে কবরে নামাই না, আমার নবীকে নামিয়েছেন তিনজনা, আমাদেরকে নামাই দুইজনা। ছেলে হোক আর মেয়ে হোক কবরে নেমে গিয়ে এভাবে ধরে নামাই। আমার মায়েরা তো ওগুলো দেখতে পায় না, ওরা জানাজা নাই, ওদের জন্য শুক্রবারের নামাজ নাই, ঈদ বকরা ঈদের নামাজ নাই, মেয়েদের জন্য জুম্মার নামাজ নাই, জানাজার নামাজ নাই। আল্লাহ তরফ থেকে মা বাছারে মা দুজনে ধরে নামায়। আর আমাদের নবী যখন ইন্তেকাল হয়, আমার হোসাইনের নানা তানাকে তিনজনাতে নামিয়েছিল। বলবেন হেলাল রে, আচ্ছা নবীকে যে তিনজনাতে নামালে ওদের নাম কি? একজন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরতে কুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আমার হযরত আলী, তিনজন হয়ে গেল। এই তিনজন ধরে নবীকে কবরে নামিয়েছিল বাবা। এবার নবীকে কবরে নামিয়ে দিয়ে তিনজনের মধ্যে শেষে কেডা উঠেছিল, এটা একটু মতভেদ আছে হাদিসের মধ্যে। কেউ বলে কুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সব শেষে উঠেছিল, আর কেউ বলে যে না, সব শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উঠেছিল। ওঠার সময় দেখতেছেন আমার জিন্দা নবী, আমার হায়াতুন নবী মুখের গোড়া কাফন যেন হিলতেছে। আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুখের গোড়া কাফনটা হিলছে, আলী কান লাগিয়েছে। ওরে নবী উম্মতের মায়াই এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়াই এখনো কেঁদে যায়, আশিকের গানে শোনা যায়, দরদি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই, নবীজি আমার গড়ায়া এসলাম, হাজির আছেন সারাদন আই. আলী কান লাগালো তো দেখছে মুখের কাফন হিলছে। কি বলছে নবী? ইয়া রব্বে হাবলে উম্মাতে, ইয়া রব্বে হাবলে উম্মাতে, আল্লাহ গো আমি কবরে চলে আসলাম তো কি হলো, আমার উম্মাতকে আল্লাহ তুমি মাফ করে দাও। নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে মায়া আমিনা শেখাবেতে, জোরে বলো সুবহানাল্লাহ। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে মায়া আমিনা শেখাবেতে জন্ম নিল নামে মাক্কাতে, দরদি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই, নবীজি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই। ওরে নবী বলে হযরত আলী বিছানাটা রইল খালি, আমার নবী বলে হযরত আলী বিছানাটা রইল খালি, আমার বিছানায় শুয়ে যাও, দরদি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই। তুমি সকালে উঠে আসবে ছোটে আলে, সকালে উঠে আসবে ছোটে, ওই যে সোনার মোহতে নাই, নবীজি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই। নবী আমার নামাজ পড়ে কাফেরেরা পাথর মারে, বাবা নবী আমার নামাজ পড়ে কাফেরেরা পাথর মারে, তবু দয়ার নবী আমার উহু করে নাই, নবীজি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই, নবী পাক আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মদ নাই। নবী সাইয়্যিদুল মুরসালিন কোরআনে আছে চিন, জোরে বলো সুবহানাল্লাহ। নবী সাইয়্যিদুল কোরআনে আছে সুন্নাত বলে যাহা গণ্য হয়, নবীজি আমার গড়ায়া ইসলাম চলে গেলেন সোনা মদিনায়, দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। ভাইরা বাবারা, আমার নবী পাক সাহেবে লাউলাক আমাদেরকে করে কখনো ভুলে না, আমরাও জানো এ নবীকে কোনোদিন ভুলে না যাই। আর ভুলবেন কি করে? এখনই দমটা চলে গেলেই কবরে। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ, নবীর মিল্লাতের উপরে কবরে ঘুমাইতে হবে। কি বলেন? নবীর দরকার হাসরে বাবারে, আমার নবী ছাড়া আমাদের গতি থাকবে না, কবরে আমাদের গতি থাকবে না বাবা। তাই আমার নবীকে আল্লাহ বলল, কুল্লা শালুক আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল করবা। নবী গো, আপনি বলে দেন যে তোমাদের কাছে কোনো বদলা চায় না, শুধু চাই আমার আহলে বায়াতের আলা উলাদের প্রেম প্রীতি ভালোবাসা। তাই কোরআন মোতাবিক আমার হাসান হোসেন, মা ফাতেমা, হযরত আলী, এই যে বাবা নবী পাক হযরত আলী, মা ফাতেমা, হাসান আর হোসেন, এই পাঁচ পাঞ্জাতনকে বাবা ভালোবাসবে, তাহলে বাবা আল্লাহকে ভালোবাসা হবে। এই পাঁচ পাঁচ অন্তর বাদ দিয়া আমাদের কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইবে না। কাজে আমরা সুন্নি জামাতের লোক, মাসলাকে আলা হযরতের উপরে চললেওয়ালা। কাজে বাবা সব সময়ের জন্য এই অলি গাউস কুতুব খাজা ও রাজা তাদের কথাগুলো শুনবেন, জানবেন, মানবেন, আর আমার জিন্দা নবী হায়াতুন নবীর তরিকা মোতাবিক চলবেন। ভাই আমার দাদারা, তাহলে কারবালার প্রান্তরে এমনি করে আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে একটা একটা করে কোরবানি হয়ে যাচ্ছে, একটার পর একটা শহীদ হয়ে যাচ্ছে। অবশেষে আমার ইমাম হোসেন 61 হিজরিতে 56.5 বছর 5 দিন বয়সে এই ইসলামকে বাঁচাবার জন্য তিনিও জামে শাহাদাত পান করেছিলেন, কিন্তু ইসলামকে বরবাদ হতে দেয় নাই। ইসলাম জিন্দা হতা হে হর কারবালাকে বাদ, ইসলাম তো জিন্দা হয় মুসিবতের পরে। একটা গাছকে মানুষ করতে গেলে যেমন পানি দিতে হয়, সার দিতে হয়, আমার হোসেন ইসলামের জড়ে গলা কাটা রক্ত দিয়ে গেছে বাবা, সুবহানাল্লাহ, গলা কাটা রক্ত দিয়ে গেছে ইসলামকে তরুতাজা বাঁচিয়ে রাখবার জন্য। এই কথাটা কেন বলা জানে? এই কথাটা দিয়েছিল আমার নবীকে, আমার হোসেন কথা দিয়েছিল নবীকে। কবে? যখন আমার হোসেন বাচ্চা ছেলে, ওই সময়তে একদিন একটা কথা বলেছিল বাবা, কথায় কথা মনে পড়ি যে নানা গো ঘোড়ায় চড়তে কেমন লাগে? হাজার বার শুনেছেন, ঘোড়ায় চড়তে কেমন লাগে? তো নবী কি বললো? ভালো লাগে।
আমরা তো গরিব, ঘোড়া তো নাই, তো চড়তে মন যায়। তো আমার নবী বলল, আমি থাকতেই তোর কোনো অসুবিধা হোক এটা চাই না। নবী দুই হাঁটু পাড়া দিয়ে বলল, আমার পিঠের উপরে বসে যারে নাতি। এবার বসে গেছে ঘোড়ার মতো করে, আর হোসেন পিঠের উপরে চড়ে গেছে। তখন আস্তে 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 করে নবী আগাচ্ছে, ছোট্ট নাতি। তো হোসেন বলছেন, না না, শুনেছেন যে এই ঘোড়ার বলে লাগাম থাকে, কি ঘোড়া নবী নাতির জন্য হয়েছে। তো বলছে ঘোড়ার বলে লাগাম থাকে, তা আমার ঘোড়া বেলাগাম, লাগাম নাই। তো নবীর চুল মুবারক গুলা একটু বড় ছিল, এই চুলগুলাকে বলল, এগুলাকে তুই লাগাম বানিয়ে লে ভাই, হ্যাঁ লাগামের মতো টাইট করে ধর। হোসেন ধরলেন, চলছেন, চলতে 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 একটু পরেই আমার নবী বলছে, হোসেন লাগামটা টাইট করে ধর। ঠিক আছে না? আবার একটু চলে আর বলেন, লাগামটা টাইট করে ধর। ধরেছি। আবার বলে, হোসেন লাগামটা টাইট করে ধর। হোসেন বলে, না না, একটা কথা কবার বলে, লাগাম টাইট করে ধর, শক্ত করে ধর, ঢিল দিস না। কেন বলছে? আমার নবী বলছে, হোসেন রে, কারবালার মাঠে বড় বিপদ হবে রে, সেদিন আমি থাকবো না, তোর বাপ থাকবে না, মা থাকবে না, কেউ থাকবে না। যতই সেদিন বড় বিপদ হোক না কেন, আমার ইসলামের লাগাম যেন ঢিল দিস না, ইসলামের লাগাম ঢিল দিস না ভাই, তাই তোকে লাগাম ধরাটা শিখিয়ে দিলাম। ও এই জন্য বারবার বুঝে টাইট করতে বললো। হ্যাঁ হলো, ঠিক আছে না না, আমি নেমে যাবো, আর চড়ে থাকবো না। না না গো, আপনার পিঠে থেকে নেমে যাবো গো না না। আমার নবী বলছে, আর একটু চড়ে থাক ভাই, তোর থেকে বেশি আমাকে মজা লাগছে। কয়েকবার বলল, তারপরে হোসেন নেমে গেলেন। আমার নবী বলছে, হোসেন একটা কথা বলতে হবে রে ভাই। কি কথা গো? না না। আচ্ছা তুই বলতো ভাই, আমি আমার পিঠে থেকে তোকে নামিয়ে দিলাম না, তুই নিজে নেমে গেলি। হোসেন বলছে, কি ব্যাপার, নানা নাতিতে ঝগড়া করবেন নাকি? এটা কোনো কথা হলো নাকি? আপনি নামালেন, না হয় আমি নামলাম, এটা কথা তোলার মানে কি? আমার নবী বলে, মানে তো নিশ্চয় কিছু আছে, তাই তোকে বলি, সত্য করে বল ভাই, আমি তোকে নামিয়ে দিলাম না, তুই নিজে নামলি। হোসেন বলো, না না গো, আপনি নামাতে চাহেননি, আমি নিজে নেমে গেছি। তখন আমার নবী বলল, হোসেন রে, আমার ইসলামের গুরু দায়িত্ব আমি তোর পিঠে চাপিয়ে দিয়ে গেলাম। আমি যেমন আমার পিঠে থেকে তোকে নামালাম না, আমার ইসলামের দায়িত্ব যেন তোর পিঠে থেকে তুই নামাস না।
এই শিক্ষাগালা দেওয়ার জন্য বাবা এই শিক্ষা দিয়ে গেছে আমার নবী পাক সাহেবের লাউলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাদের কথা কি বলবো বাবা, যারা এ দুনিয়াতে জান্নাতের জামা পায়জামা পায়, এর থেকে আর কি বলা যাবে? যার মা খাতুনের জান্নাত মা ফাতেমা এ দুনিয়াতে জান্নাতের শাড়ি পায়। কোন ফাতেমা যার মা দুনিয়াতে জান্নাতের খাবার পায়, ওই হলো মা আর এই হলো বাবা বেটা। তো তাদের জীবনী বহুত লম্বা। দুঃখ হয় একটা কি জানেন, এত বলার পরে, এত জানার পরে, এত জালসা হওয়ার পরে কিছু লোক এখনো বলছে এজিদ খুব ভালো লোক ছিল। তোবা তোবা তোবা, বলছে এজিদ ভালো ছিল। এজিদকে বলছে রাদি আল্লাহ তাআলা, তোবা তোবা। আচ্ছা বলেন, এজিদ কি করে ভালো হয়? এই যে আমার মা বোনেরা বসে আছে, হেলাল যদি গোটা রাত বলে একটা মা বোন লড়বে না। হ্যাঁ গো মা বোনেরা, আচ্ছা এজিদ যদি ভালো হতো তো দুনিয়াতে আর একটাও এজিদ নাম কেনা পাওয়া যায় না। যদি ভালো হতো তো সবাই রাখতো, কিন্তু হোসেন নামটা মেলা পাওয়া যায়, খুঁজলে আপনার দেশে দু চারটা পাওয়া যাবে, হ্যাঁ না? কিন্তু এজিদ নামটা নাই। আমার মা বোনেরাও জানে এজিদ লোকটা ভাল নাই, ও নাম রাখবো না, পোতার নাম রাখবো না, নাতির নাম রাখবো না, বেটার নামও রাখবো না, তাই রাখে না। যখন সাদ্দামকে ফাঁসি হয় তখন কে ছিল? George Bush. Saddam ভালো ছিল, জর্জ বুশ খারাপ ছিল, যার কারণে হাজার হাজার সাদ্দাম হোসেন তখন থেকে এখন হয়েই যাচ্ছে, কিন্তু জর্জ বুশ আর নাই। বোঝা কি গেল? সাদ্দাম ভালো ছিল, জর্জ বুশ খারাপ ছিল, এজিদ খারাপ ছিল, হোসেন ভালো ছিল। এর থেকে আরো একটু পরিষ্কার করে বলি, এজিদ এমন একটা পাপী ব্যক্তি ছিল বাবা, মদিনার মসজিদে নববীতে যেখানে নবী দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই মেম্বারে আতাহারে ঘোড়া দিয়ে পেশাব করিয়েছিল এজিদ। এ লোকটা ভালো হয়? আমরা আজান দেওয়ার লেগে ঝগড়া করি। এই এজিদ 3 দিন আজান বন্ধ করেছিল মদিনা শরীফে, 3 দিন। তাহলে কত বড় পাপী ছিল চিন্তা করেন, কাফের নয় পাপী। 3 দিন আজান বন্ধ, ইকামাত বন্ধ, জামাত বন্ধ, কে কোনটা ভয়ে ডরে পালিয়ে গেছে। তখন হযরতে একজন তাবি সাহেবের মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আমি পাগল সেজে আমার নবীর রওজা পাকের আঁজর পাঁজরে পাগলা সেজে থেকে গেল। তো পাগলাকে কেউ মারবে না, তাড়াবে না, আমি পাগলা সেজে থেকে গেলাম, নামাজ পড়বো কি করে কিছু বোঝা যায় না। তখন আমার জিন্দা নবী হায়াতুন নবী রওজায়ে পাক থেকে 5 ওয়াক্ত আযান ও তাকবীর আমি শুনতে পেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর রওজা থেকে পাঁচবার করে আজান ও তাকবীর শুনতে পেতাম আর আমি নামাজ আদায় করতাম। এজিদ কি করে ভালো হতে পারে আপনি বলুন? আল্লাহ আল্লাহ, যেটার কথা বলেছে ইন্না আব্বালা বাইতিন, পৃথিবীর প্রথম ঘর হলো, সেটা হলো কাবা শরীফ। ঠিক কিনা বাবা? কাবা শরীফ। আমরা কাবার দিকে পা করি না, থুথু ফেলি না, পেশাব পায়খানা কাবার দিকে করি না, এত সম্মান করি। হ্যাঁ, এখান থেকে 5000 কিলোমিটার দূরে কাবা শরীফ, অথচ আমরা নামাজ পড়ি তখন কাবাতে শরীফাত আল্লাহ আকবার বলে নিয়াত করি। করি কি করি না বাবা? কাবার ইজ্জত করি। আর এই এজিদ পাপী 12,000 সৈন্য পাঠিয়েছিল। খুতবাতে মহরম কেতাবে লিখছে 12,000 সৈন্য পাঠিয়ে কাবাকে ভেঙে চাখানা চুর করে দিয়েছিল এজিদ। এই লোকটা কোনদিন ভালো হতে পারে? আমরা এজিদের দলের লোক নই, আমরা হলো হুসাইনের তরফের লোক, আমরা সুন্নি মুসলমান। বেরাদারান ইসলাম সব সময়ের জন্য আহলে বায়াতের দিকে থাকবে, আমার হুসাইনের দলের দিকে থাকবে, এজিদের দলের দিকে থাকবেন না। এজিদের বড় বড় দাড়ি থাকতে পারে, ইমান চোর বেরাদারান ইসলাম সামিনে কেরাম। যাই হোক, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম আহলে বায়াত সম্পর্কে। ভাই বলেছিল কোনো দিক না বলে একটু আমার হাসান হোসেনদের কাহানি, হাসান হোসেনের জীবনী একটু বলবেন। কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী নিশ্চয় আমার নবীর আদর্শ তোমাদের জন্য হলো উত্তম আদর্শ। কাজে নবীর আদর্শই আদর্শিত হয়েছেন আমার হাসান হোসেন, আর তাদের আদর্শই আমরা আদর্শিতা হব। তাহলে আমাদের ইহ জগৎ এবং পরজগৎ কামিয়াব হবে। না না, ওটা হ্যাঁ, ওটা ঠান্ডার সময় ভাই এত গায়ে দিয়ে ঠান্ডা লেগেছে, হয়তো বাবজিরা আমার লজ্জাতে উঠছে না যে আলেমটাকে একলাই ফেলে পালাবো, এর লজ্জা আছে। ঠিক আছে, আমরা কথা মেনে গেলাম। আরে তুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, জোরে বলো সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন না ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে না ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। জান্নাত রানে মা ফাতেমা, জান্নাত রানে মা ফাতেমা, করোনা বয়া, ধীরে ধীরে চলেন না ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে না ঈদগাহার ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানাই আমার কামলি বালা, ও যে মাকে মাদানি, লুটিতে পারিবে না শান, এই মছিতে পারিবে না শান, এ যে তোমার ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। বন্ধ করে ফুরাত নদী, মিটবে কি মনের আশা? 3 দিন কেন 7 দিন ধরে রইবে তারা পিয়াসা। কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহার ময়দান।